হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার নাম রাফিদ।
আমার নাম সুবর্ণা মোস্তফা।
আপনারা কেমন আছেন?
আশা করি সবাই ভালোই আছে। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখুন বন্ধুরা, এই জায়গাটা কতটা সুন্দর, দেখতে অনেক ভালো লাগছে।
এসেও আমরা মাঠে ঘুরতে এসেছি। বন্ধুরা, ভুট্টা বড় হয়ে গেছে।
ভুট্টাগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে, কদিন পরেই পেকে যাবে। আপনাদের কার কার ভুট্টা খেতে ভালো লাগে কমেন্টে জানাবেন। আমার তো অনেক ভালো লাগে ভুট্টা খেতে। ভুট্টাগুলো পুড়িয়ে খেতে বেশি ভালো লাগে। দেখুন বন্ধুরা, আম গাছটায় কত আমের মোল হয়েছে। আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Good bye.